মেলা পরিদর্শনের জন্য কোনো পাসের প্রয়োজন নেই, তবে জরুরি। দু হাজার পঁচিশ সালের শান্তিনিকেতন পৌষমেলায় আগত সকল দর্শনার্থীকে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে জানাই আন্তরিক স্বাগত। বিশ্বভারতীর আয়োজনে এই বছর পৌষমেলা অনুষ্ঠিত হচ্ছে পূর্বপল্লীর মাঠে তেইশ ডিসেম্বর, অর্থাৎ সাতই পৌষ থেকে শুরু হয়ে চলবে আঠাশ ডিসেম্বর পর্যন্ত। প্রায় আঠারোশোটি দোকান, শিল্প সংস্কৃতির নানা আয়োজন এবং বিনোদনের বিপুল সম্ভার নিয়ে এই মেলা প্রতিবারের মতোই আকর্ষণের কেন্দ্রবিন্দু। দর্শনার্থীদের নিরাপত্তা ও সুবিধার্থে বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ ও বিস্তৃত ব্যবস্থা। মেলা উপলক্ষে চালু করা হয়েছে একটি বিশেষ কিউআর কোড, যার মাধ্যমে দর্শনার্থীরা নিজেদের অবস্থান জানতে পারবেন এবং প্রয়োজনে অনলাইনে পুলিশের কাছে অভিযোগ জানাতে পারবেন। মেলা প্রাঙ্গণ ও শহর জুড়ে মোতায়েন থাকছে দু জনেরও বেশি পুলিশকর্মী, একটি পূর্ণাঙ্গ পুলিশ কন্ট্রোল রুম এবং ছত্রিশটি পুলিশ সহায়তা বুথ। নিরাপত্তা আরও জোরদার করতে বসানো হয়েছে অতিরিক্ত তিনশোটি সিসিটিভি ক্যামেরা, পাঁচটি ড্রোন, দশটি ওয়াচ টাওয়ার এবং আটত্রিশটি ড্রপ গেট। মোতায়েন রয়েছে lady R A F, R A F, winners team, একাধিক অ্যান্টি ক্রাইম টিম এবং বিশেষ দুর্যোগ মোকাবিলা দল। সিনিয়র সিটিজেন ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য থাকছে বিনামূল্যে বিশেষ টোটো পরিষেবা। চব্বিশ ঘণ্টা পরিষেবা দেবে পুলিশের অ্যাম্বুলেন্স। ছোট শিশুদের সুরক্ষার জন্য চাইল্ড ফ্রেন্ডলি পুলিশ স্টেশনে পাওয়া যাবে রিস্ট ব্যান্ড। যানজট এড়াতে শহর জুড়ে করা হয়েছে বিশেষ ট্রাফিক পরিকল্পনা। বোলপুর স্টেশন বা কাছারিপট্টি থেকে যে সমস্ত দর্শনার্থীরা গাড়ি করে মেলা প্রাঙ্গণে পৌঁছতে চাইছেন, তারা চৌরাস্তা ছাড়িয়ে চিত্রামোড় থেকে বাঁদিকে ঘুরে সার্কাস ময়দান পার্কিংয়ে গাড়ি রেখে পায়ে হেঁটে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে পারেন। যে সমস্ত দর্শনার্থীরা টোটোতে করে আসতে চাইছেন, তারা জনতা ফার্মেসির ডান দিকে মিশন কম্পাউন্ডের ভেতর দিয়ে লাল পুল ছাড়িয়ে টিভি সেন্টারের পার্কিং পর্যন্ত আসতে পারবেন। তারপর পায়ে হেঁটে আপনাদের মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে হবে। চিত্রামোড় পেরিয়ে আর কোনো টোটো বা গাড়ি আসবে না। ত্রিশূলাপট্টি থেকে যারা আসছেন, তারা পাওয়ার হাউস হয়ে লালপুল পেরিয়ে টিভি সেন্টারের পার্কিং পর্যন্ত এসে পায়ে হেঁটে মেলা প্রাঙ্গণের দিকে এগিয়ে যেতে পারেন। কলকাতা থেকে যে সমস্ত দর্শনার্থী শান্তিনিকেতন পৌষমেলায় আসতে চাইছেন, তারা সুরুল মোড় থেকে কালীসায়ের হয়ে বাঁ দিকে বিনয় ভবন মাঠের পার্কিংয়ে আপনাদের যানবাহন রেখে মেলা প্রাঙ্গণে আসতে পারেন। বিনয় ভবনই একমাত্র বড় পার্কিং, যেখানে পাবলিক বাস এবং চার চাকা রাখা যেতে পারে। বিনয় ভবন থেকে সাঁতারপুকুর পর্যন্ত টোটো চলাচল করতে পারে। শ্যামবাটির কাছে লাল বাঁধেও একটি পার্কিং জোনের ব্যবস্থা থাকবে। যে সমস্ত ব্যক্তিগত সোনাঝুরি হাট পরিদর্শনে টোটো, ছোট গাড়ি বা মোটরসাইকেলে যাবেন, তারা শুধুমাত্র শ্যামবাটি মোড় থেকে সোনাঝুরি হাট পর্যন্ত ওয়ান ওয়ে পথে যেতে পারবেন। যাত্রী নামিয়ে দেওয়ার পর সমস্ত টোটো ও গাড়ি নিমাই দাস এবং সরকারডাঙ্গা পার্কিংয়ে গাড়ি পার্ক করতে পারবেন অথবা সোজা চিপকুঠি ক্যানেলের দিকে এগিয়ে যেতে পারবেন। শ্যামবাটির দিক থেকে যে সমস্ত পাস হোল্ডাররা মেলা প্রাঙ্গণ পর্যন্ত আসতে চাইছেন, তারা বিশ্বভারতী কেন্দ্রীয় দপ্তর পর্যন্ত তাদের যানবাহন নিয়ে আসতে পারবেন। অন্যদিকে যারা গুরুপল্লী বা বোলপুর ট্যুরিস্ট লজ মোড় হয়ে আসতে চাইছেন, পাস হোল্ডাররা ফুলবাগান হয়ে ভাষা ভবনের দিক থেকে কেন্দ্রীয় দপ্তর পর্যন্ত তাদের যানবাহন নিয়ে আসতে পারবেন।
তবে জরুরি পরিষেবা ও প্রশাসনিক কাজে নিয়োজিত ব্যক্তি এবং যাদের বাড়ি বা দোকান নো এন্ট্রি জোনের মধ্যে অবস্থিত, তাদের জন্য পাসের ব্যবস্থা রাখা হয়েছে। সেন্ট্রাল লাইব্রেরি গেট থেকে ইন্টারন্যাশনাল গেস্ট হাউস হয়ে ফুলবাড়ি গেট পর্যন্ত এলাকা রেড ট্রাফিক জোন হিসেবে ঘোষণা করা হয়েছে। জনতা ফার্মেসি থেকে জীবক ফার্মেসি পর্যন্ত, রয়্যাল বেঙ্গল মোড় থেকে লজ মোড় পর্যন্ত এলাকা ইয়েলো ট্রাফিক জোন হিসেবে নির্ধারিত হয়েছে। মেলা পরিদর্শনের জন্য কোনো পাসের প্রয়োজন নেই, তবে জরুরি পরিষেবা, প্রশাসনিক কাজ এবং নো এন্ট্রি জোনের বাসিন্দাদের জন্য পাসের ব্যবস্থা রয়েছে। দর্শনার্থীদের কাছে বিশেষ অনুরোধ, ভিড়ের মধ্যে ব্যক্তিগত জিনিসপত্রের দিকে নজর রাখুন। অপরিচিত কারো কাছ থেকে অযাচিত সাহায্য নেবেন না এবং কোনো সন্দেহজনক কিছু চোখে পড়লে সঙ্গে সঙ্গে নিকটবর্তী পুলিশ সহায়তা বুথে জানান। আপনাদের সহযোগিতাতেই সম্ভব একটি নিরাপদ, শান্তিপূর্ণ এবং আনন্দময় পৌষমেলা। পুনরায় বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে দু হাজার পঁচিশ শান্তিনিকেতন পৌষমেলায় আগত সকল দর্শনার্থীকে জানাই আন্তরিক স্বাগত।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
ভরত জুয়েলার্স, ভালোবাসার নিখুঁত বন্ধন।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে gold rice.
P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর, সোনাপট্টি।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. Mobile কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়। সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।